খুবই দরকারি কিছু আরবি ভাষা সকল আরব দেশের জন্য প্রযোজ্য। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে সা, সময় বা ঘন্টা। সময় বা ঘন্টাকে আমরা বলে থাকি সা। আবার গড়িকে আরবিতে বলে সাত। তাহলে আমরা জেনে নিলাম সময়কে বলে সা, সাত মানে গড়ি, নুস সা আধা ঘন্টা, নুস মানে হচ্ছে অর্ধেক, নুস মানে হচ্ছে আধা, সা মানে হচ্ছে ঘন্টা বা সময়। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ তিনটি আরবি শব্দ অর্থ জেনে নিলাম। প্রথমটি হচ্ছে সা মানে হচ্ছে সময় বা ঘন্টা, সাত মানে হচ্ছে গড়ি, নুস সা আধা ঘন্টা, নুস মানে হচ্ছে আধা বা অর্ধেক, নুস নুস মানে হচ্ছে মোটামুটি। যখন আমরা সিঙ্গেল বলেছি নুস আধা বা অর্ধেক, আর যখন নুস নুস দুইবার উচ্চারণ করেছি এর অর্থ দ্বারা হচ্ছে মোটামুটি। সাহার মানে মাস, সার মানে চুল। যখন বলেছি সাহার মানে মাস, সার মানে চুল। নুস সাহার অর্ধেক মাস, নুস মানে অর্ধেক, সাহার মানে মাস। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ তিনটি আরবি শব্দ তো জেনে নিলাম। সাহার মানে মাস, সার মানে চুল, নুস সাহার, নুস সাহার অর্ধেক মাস, আধা মাস। শাহরিন মানে দুই মাস, ইতনিন সাহার দুই মাস। দুই মাস আমরা দুইভাবে বলতে পারি, শাহরিন বা ইতনিন সাহার দুই মাস। সানা মানে বছর, সানাতিন দুই বছর। আলফ সানা এক হাজার বছর, আলফ মানে এক হাজার, সানা মানে বছর, সানা মানে বছর, সানাতিন মানে দুই বছর বা ইতনিন সানা দুই বছর। আলফ সানা এক হাজার বছর, আলফ মানে এক হাজার, সানা মানে বছর। শাই মানে কিছু, শাই মানে চা। যদি একটু লং উচ্চারণ হয় শাই মানে চা, শাই মানে কিছু। মাতার বিমানবন্দর, মাতার বৃষ্টি, মাতার বিমানবন্দর বা এয়ারপোর্ট, মাতার মানে বৃষ্টি। সয়া মানে একটু, সয় মানে সামান্য বা অল্প, সয়া মানে একটু, সয় মানে সামান্য বা অল্প। সয় গিদ্দাম একটু সামনে, সয় মানে একটু, গিদ্দা মানছে সামনে, সয় গিদ্দাম একটু সামনে, অরা মানছে পিছনে, সয় অরা একটু পিছনে, ইমিন বা ইয়ামিন মানছে ডানে। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম সয়া মানছে একটু, সয় মানছে সামান্য বা অল্প, সয় গিদ্দাম একটু সামনে, অরা মানছে পিছনে, সয় অরা একটু পিছনে, ইমিন বা ইয়ামিন মানছে ডানে, ইসার বা ইয়াসার মানছে বামে, সয় ইমিন একটু ডানে, সয় ইসার একটু বামে, রসিদা সোজা যাও, রো গিদ্দাম সামনে যাও, রো অরা পিছনে যাও।
আহমার মানে লাল। এখন আমরা জেনে নিব আরব কান্ট্রিতে ব্যবহৃত এমন কিছু রঙের নাম যেগুলো আমাদের জানতেই হবে। আহমার মানে রেড বা লাল, আসওয়াদ মানে কালো, ব্ল্যাক বা কালোকে আসওয়াদ, আবিয়াত মানে সাদা, রাসাসি মানে গ্রে বা ধূসর, আসফার মানে হলুদ, ইয়েলো বা হলুদ কালারকে আরবিতে বলে আসফার, আজরাক মানে নীল, ব্লু বা নীল কালারকে বলে আজরাক, আখদার সবুজ, ওয়ার্দি মানে গোলাপি, লোন মানে রং বা কালার, লোন খাফিফ হালকা রং, লোন মানে রং, খাফিফ মানে হালকা, লোন খাফিফ হালকা রং। ফাদ্দাল মানে আসুন, ইজলিস মানে বসুন, ওয়াগ্গেফ মানে দাঁড়াও বা থামো, তাল আকেল আসো খাও, তাল মানে আসো, আকেল মানে খাও, ফোক মানে উপরে, ফোক মানে উপরে, তাহাত মানে নিচে, গরিব মানে কাছে, বাইত মানে দূরে। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।